মামা আইতে পাস করছি।
আর এসএসসি পরীক্ষার সকল পরীক্ষার্থীদের জন্য একটা কথাই বলবো, যারা পাশ করছেন আলহামদুলিল্লাহ, আর যারা ফেল করছেন তারা মন খারাপ কইরেন না। একটা পরীক্ষা আপনার জীবনকে বদলে দিবে না ভাই, জীবনে আরো কত কিছুর সম্মুখীন হবে, হার মানলে চলবে না ভাই, এখান থেকে রিস্টার্ট করে। জীবনকে নিয়ে এত চিন্তিত থাকলে চলবে না ভাই, যে আল্লাহ তোমাকে বানাইছেন সে কিছু না কিছু তোমার জন্য রেখেছে, তাই আল্লাহর উপরে ভরসা করে নেক্সটে আবার পরীক্ষা, ইনশাআল্লাহ আরো ভালো কিছু হবে। আজকের তারিখটা হচ্ছে বারো মে দুই হাজার চব্বিশ। আপনারা তো এখন জিজ্ঞেস করবেন যে আমি তারিখের কথা বলছি কেন। তারিখের কথা বলার কারণ হচ্ছে আজকে এসএসসির রেজাল্ট দিয়ে, আর আমাদের নাটকে মেয়ে চরিত্রে যে থাকে তার নাম হচ্ছে সাইমন, সে আমার বাগিনা। তার আজকে এসএসসির রেজাল্ট দিয়ে, আর কালকে থেকে সে প্রচুর নার্ভাস ছিল, কারণ আজকে তার রেজাল্ট দিয়ে। আর আমাদের নাটকও ছিল এসএসসি ফেল নিয়ে, বুঝতে তো পারছেন তার অবস্থা কি অবস্থা হয়েছে। হঠাৎ করে আজকে সকালে সে ফোন দেয় যে মামা আমি পাস, আমার তো বিশ্বাস হইতেছে না। তারপরেও তাকে বললাম তুই আয় আমরা রেজাল্ট দেখি। আর বলতে না বলতে সে চলে, কারণ আমাদের বাড়ি থেকে সাইমনদের বাড়ি অত বেশি দূরত্ব না, তাই বলতে না বলতেই মামলা হাজির।
আসসালামু আলাইকুম।
কি রে হঠাৎ করে আঙ্গ ভাই কিল্লে এসে এগুলো কি?
আইছি মামা আইতে পাস করছি।
গাইজ আপনাকে বিশ্বাস হয়নি গিয়ে পাস করবো। ইগা সবসময় নাটক মাটক করে, আপনারাই তো কন যে এগুলো নাটক মাটক করে, এগুলো হড়ালে আর খবর জানেনি, হড়ালে ঠিক মতো করেনি। কি রে তুই তুই কেমনে পাস করছিস?
লেখি লেখি পাস করছি।
যাই হোক, এমনি তোর কালকে রাত্রে বা কালকে দিনে অনুভূতি কি আছিল?
আমার তো কলজা গুদ্দা সব আলাদা হয়ে গেছে মামা। এসএসসি পরীক্ষার নাটক জিগে করছি কেন, আর তো মনে হয় জানা কাইলে আর আছে কি জল যায় ভাই, নিজেও কইতে পারতেন না।
হ্যাঁ,
অনার যে বেন্যা উঠি হাত বুক দপ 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 করে কাঁপে, কাঁপতে কাঁপতে শেষ হরে ইয়ে ইয়ের মধ্যে যাই চাই রেজাল্ট দিয়ে সার্চ দিছি, আই তো দে ফার্স্ট, খুশিতে নাচতে নাচতে আনের কাছে চলে এসেছি মামা।
অন পয়েন্ট কি হয়েছে?
Point four point one nine মিষ্টি কিনে দেবেন।
মিষ্টি মানে বেকারে খাবানোর লাগে।
হুম,
আর আমগো অডিয়েন্স যদি খাইতে চায় হেতা করে কি করবি?
হেতাগো ব্যাকের দাবাত, যেতার আঙ্গ ভিডিও চাই হেতাগো ব্যাকের দাবাত, আমি মিষ্টি লই বইরেছি হেতা করলে।
গাইজ ওই আমনে গল্লাই মিষ্টি লই বই রইছে বুঝছিনি, ওই চলি আইয়েন তো আমরা মিষ্টি কিনতাম যাই, আর আপনারা আঙ্গল লগে থান, তো আমরা মিষ্টি কিনতাম চলি যাই বুঝছেন। আর যারা এসএসসি তে পাশ করছেন তাদের জন্য শুভকামনা, দোয়া, সামনে এগিয়ে যান। আর যারা ফেল করছেন তাদেরকে কি বলবো, তারা লাইফে একটা ধাক্কা খাইছেন, এখান থেকে শিক্ষা নেন, সামনে এগিয়ে যান। ব্যর্থ হলে চলবে না, এখান থেকে পুনরায় আবার রিস্টার্ট করেন। দেখেন লাইফে কত কিছু হবে, কত কিছু হয়ে যাবে, এটা নিয়ে চিন্তিত থাকলে চলবে না। সাকসেস না পাওয়া পর্যন্ত থেমে থাকবেন না। অনেকে অনেক কিছু বলবে, সমাজের বাইরে অনেকে অনেক কিছু বলবে, এ বেটা তুই ফেল করছস, এই তোর দ্বারা কিছু হবে না। সো আপনাদের জন্য সব সময় দোয়া করি, আর ব্যর্থ হলে চলবেন না, রিস্টার্ট লাগান।
আর তুই কিছু কবি? মিষ্টি খাবি নি? মিষ্টি
খাই তো বাজারে যাই। ও আনারা বেকে আনলাই দোয়া করিয়ে না রে, আই যেন হড়ালে বালা করতে পারি আর নাটকে যেন বালা কিছু দেখাইতে পারি আনা গেলে।
ওকে, তো চলে আসলাম ফাইনালি আমরা মিষ্টির দোকানে। মিষ্টির অভাব নাই ভাই, মিষ্টি আছে তো কেন?
আছে।
গরম গরম মিষ্টি হইব তো?
অবশ্যই।
আমগরে গরম গরম চার কেজি মিষ্টি দিবেন, আর আমগরে এমনি মিষ্টি দেন আমরা খাই, বুঝছেন? আপনাকে যদি মিষ্টি লাগে তাহলে শ্রীকৃষ্ণ ভান্ডারে চলে আসবেন, বাইয়া সুস্বাদু মিষ্টি বেছে, আর মিষ্টিও খাইতে নেবেন ফ্রিতে, আবার খাবাই আর মাঝে মাঝে, বুঝছেন? এটা তো কি এর মিষ্টি খাস?
পাশের মিষ্টি।
দেখছিনি গাইস, ফাঁস করলে মিষ্টি খাবাই আর আই হিগারে খাবাইতেছি, তাও কই একনা বালা করে হড়ালে এক কর।
ফাইনালি আমরা পরিমাণ মতো মিষ্টি নিয়ে নিলাম। আর এসএসসি পরীক্ষার সকল পরীক্ষার্থীদের জন্য একটা কথাই বলবো, যারা পাশ করছেন আলহামদুলিল্লাহ, আর যারা ফেল করছেন তারা মন খারাপ কইরেন না। একটা পরীক্ষা আপনার জীবনকে বদলে দিবে না ভাই, জীবনে আরো কত কিছুর সম্মুখীন হবে, হার মানলে চলবে না ভাই, এখান থেকে রিস্টার্ট করে। জীবনকে নিয়ে এত চিন্তিত থাকলে চলবে না ভাই, যে আল্লাহ তোমাকে বানাইছেন সে কিছু না কিছু তোমার জন্য রেখেছে, তাই আল্লাহর উপরে ভরসা করে নেক্সটে আবার পরীক্ষা, ইনশাআল্লাহ আরো ভালো কিছু হবে।
তো আর কি আজকের ব্লগ ইয়ানে লই এলাইছি মিষ্টি। সো পরে আবার নেক্সট কোনো ব্লগে দেখা হইব। টাটা, বাই বাই, টাটা দিয়ে দে,
টাটা।
আল্লাহ হাফেজ।